কট্টর হাদিসপন্থী আশরাফ ভাই দেখি আমাকে নিয়ে একটি দারুণ ভিডিও বানাইছে। আমাকে দেখি তিনি অনেক বিখ্যাত মনে করেন, যার জন্য আমাকে নিয়ে তার ভিডিও বানাতে হয়। যাই হোক, ভিডিওটি বানিয়েছেন ভালো কথা, তিনি আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন সেটাও ভালো কথা। আমি সবসময় বলি আমার কোনো ভুল ত্রুটি হলে সেগুলো ধরিয়ে দিন। কিন্তু আপনারা যদি এই ভিডিওটি লক্ষ্য করুন, দেখতে পারবেন যে তিনি জাস্ট মাঝখান থেকে একটি লাইন বলে দিয়ে একটি ভিডিও, সম্পূর্ণ ভিডিও বানিয়েছে। দেখেন কত মিনিটের, ছয় মিনিট সাতান্ন সেকেন্ডের। আমরা চলুন আগে একটু ভিডিওটির কিছু অংশ দেখি এবং দেখার পর দেখি যে তিনি কি বলে এবং আমি কি বলেছি। চলুন আজকে তাদের একটু বাটপাড়িটা আপনাদের সামনে, মানে মুখোশটা একটু আপনাদের সামনে উন্মোচন করি যে তারা পিছনে পিছনে কি বাটপাড়িগুলো করে। চলুন আমরা ভিডিওটি আগে প্লে করি।
হাদিস অস্বীকারী সানজিদ, নাস্তিক সানজিদ, সে বলতেছে কোরআন এটি রসুলের বাণী, আল্লাহর বাণী নয়। প্রিয় দর্শক, আমার মুখ থেকে শুনলে তো হবে না, সানজিদের মুখ থেকে আপনারা শুনুন। আমি আপনাদেরকে শোনাচ্ছি কেন এদেরকে নাস্তিক বলি। এই নাস্তিক বলার কারণগুলো দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলে নাই যে এই কোরআন আল্লাহর বাণী। আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে সুস্পষ্ট প্রমাণ করে দিব যে কোরআন এটি আল্লাহর বাণী। প্রিয় দর্শক, ছোট্ট একটা বক্তব্যের বাচ্চাকেও যদি আপনি জিজ্ঞেস করেন এই কোরআনটা কার পক্ষ থেকে এসেছে, সে বলবে রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আপনি যদি একজন হিন্দু ব্যক্তিকে
ঠিক আছে, এই ভিডিওটি আপনি যে দেখতে পারেন, আশরাফ ভাই যে ভিডিওটি বানিয়েছেন, তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, তাকে আমি খুবই সম্মান করি। তবে আপনারা দেখতে পারলেন যে একটি লাইনকে বারবার রিপিট করে তিনি যে ভিডিওটি বানাচ্ছেন এবং সেখানে তিনি বলতে চাচ্ছেন যে আমি বলেছি এই কোরআন রসুলের বাণী, আল্লাহ কোথাও বলে নাই যে এই কোরআন আল্লাহর বাণী। এখন এই কথার প্রেক্ষিতে তিনি বোঝাতে চাচ্ছেন যে আমি দাবি করেছি যে এই কোরআন আল্লাহর বাণী নয়, মানে তিনি এটা বোঝাতে চাচ্ছেন। যদিও তিনি আমার কোনো ভিডিও দেখেন না, আমি মনে করি এই ভিডিওটা হয়তো বা অন্য কেউ তাকে এডিট করে দিয়েছে। যাই হোক, সেগুলো জানি আর কি, কিন্তু আসলে অনুমান নির্ভর বলাটা ঠিক না। তবে এখানে দেখুন, আসলে তিনি যে কথাটি বলেছেন সেই ভিডিওটা আপনাদের সামনে একটু প্লে করাই, দেখুন আপনারা একটু শুনে যে আমি সেখানে কি বলেছি। এবং এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, যে বাম পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কনটেক্সটে বুঝতে পারবেন যে আমার সেগুলো কেন বলা। ওখানে সবাই যারা অন্তত দুজন লোক ছিল, আবু সুফিয়ান নামে এবং আব্দুল আজাদ নামে একজন ছিল, আজাদ আজাদ নামে একজন ছিল, সে তারা আর কি হাদিসকে কোরআনের ব্যাখ্যা বলে দাবি করতেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কোরআনের ব্যাখ্যা করে গিয়েছেন। সেই প্রেক্ষিতে আমাদের আলোচনা হচ্ছিল। তো সেই প্রেক্ষিতে আমার বলা যে রসুলের ব্যাখ্যা হলো কোরআনে। আল্লাহ নিজেই বলেছেন যে এই কোরআন হলো রসুলের বাণী, যদিও সেটা তিনি জাস্ট সেটুকু কাটলেন এবং তারপর একটু কাট দিলেন না। চলুন আমরা একটু ভিডিওটাকে প্লে করে দেখি আমি কি বলেছিলাম।
জাস্ট আপনি চিন্তা করে দেখেন, আমাকে ওরা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার আয়াতের কোনো ব্যাখ্যা দিতে পারবে না হাদিস থেকে। ওরা বলতেছে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল ব্যাখ্যা করা। তাহলে ব্যাখ্যা করার দায়িত্ব যদি থেকে থাকে, মাত্র পাঁচশো থেকে ছয়শো আয়াত ব্যাখ্যা করে গেল, বাকি বাকিগুলো করলো না। তার তার দায়িত্ব তারা তিনি পালন করে নাই, ওদের কথা অনুযায়ী তার দায়িত্ব তাহলে ভালো করে পালন করে নাই। আরেকটা বিষয় হলো যে হাদিস থেকে আমরা ব্যাখ্যা নিব, যে ব্যাখ্যাগুলো রয়েছে সেগুলোর মধ্যে সংঘর্ষ, সেগুলোর মধ্যে সংঘর্ষ, তাহলে আমরা কোনটা নিব, কোনটা কোরআনের ব্যাখ্যা, তাই না? সেগুলোর মধ্যে সংঘর্ষ করতেছে। ওরা হাদিসে যেতে দিবে না ওদের, আপনি তো ওদের চালটা বুঝেন না, ওরা আপনাকে কোরআনের জালে ডুবাই রাখবে, কোরআনের ভিতরে ডুবাই রাখবে, কোরআনের ভিতর থেকে বেশি বের করে দিতে বলবে যে কোরআনের এই যে একটা শব্দ বলা হয়েছে আলিফ, এই আলিফ শব্দের অর্থ কি, আলিফ কোথাকার, এটা আমাকে কোরআন থেকে দেন, এটা কোনো প্রশ্ন বলতে পারে না, বুঝছেন? ওরা এগুলো দিবে, সেহেতু এইভাবে ডুবলে চলবে না। ওদের ব্যাখ্যা ওরা কোরআন হাদিস থেকে দিবে, ওদের ব্যাখ্যা দিবে কোরআন হাদিস থেকে, আমরা ব্যাখ্যা দিব কোরআন থেকে। আমরা দেখবো যে কোন ব্যাখ্যাটা কোরআন সম্মত। বুঝতে পারছেন বিষয়টা? আমাদের কথা হইলো যে রাসূল ব্যাখ্যা করে গেছে, সেটা কোরআনই করে গেছেন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন রাসূলের বাণী, সম্মানিত রাসূলের বাণী। আল্লাহ কোথাও বলে নাই যে এই কোরআন আল্লাহর বাণী, আল্লাহ নাযিল করেছেন। বুঝতে পারছেন? আল্লাহ নাযিল করেছেন। যে রাসূলের অনুগত্য করলো সে আল্লাহর অনুগত্য করলো, আল্লাহ এই জন্যই বলেছেন। সেহেতু এখানে আল্লাহ কোনো স্কোপ রাখেনি বাইরে যাওয়ার, কোনো স্কোপই রাখেনি। আমরা অবশ্যই বিভিন্ন কিছু বোঝার জন্য, বিভিন্ন শব্দ, বিভিন্ন বাক্য বোঝার জন্য বাইরে সাহায্য নিব, সকল কিছু পড়বো। আমরা তো মায়ের পেট থেকে আরবি পড়া শিখে আসি না, তাই না? আরবি তো আমাদের কোথাও থেকে শিখতে হয়। তাহলে আমরা সেগুলো আরবি যদি ভালো করে নাই শিখতে পারি, কোরআন কিভাবে বুঝবো? আর আল্লাহ বারবার বলেছেন কোরআন সহজ হইলো জ্ঞানীদের জন্য, এখানে যে কেউ এসে কোরআন।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে এখানে আমি কি বলেছি। আসলে আমি বলেছি যে এই কোরআন হলো রসুলের বাণী, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো সূরা আল হকের চল্লিশ নম্বর আয়াত, আপনারা গিয়ে দেখতে পারেন। সেখানে অনুবাদ করা হয়েছে যে এই কোরআন রসুলের আনিত বাণী, কিন্তু সেখানে তারা রসুল শব্দটির অনুবাদ করেনি। যদি রসুল শব্দটির অনুবাদ করত তাহলে সেখানে আনিত ব্রেকেটে লাগাতেই হতো না। আনিত বাণী কিন্তু সেটা ব্রেকেটে লাগাইছে, এই আনিত শব্দটা, আনিত শব্দটা কিন্তু কোরআনে আরবিতে নেই। আরবিতে জাস্ট বলা ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, অর্থাৎ এই কোরআন একজন সম্মানিত রসুলের বাণী, আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তো এই বিষয়ে আদৌ আপনারা দেখতে পারলেন যে আল্লাহ আসলে কোথাও বলে নাই যে এই কোরআন আল্লাহর বাণী। আমি শেষে কিন্তু বলে দিয়েছি যে এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, কিন্তু সেটা রসুলের বাণী। বাণী মানে কি? রসুলের মুখ দিয়ে বের হয়েছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সেটা আমি তো সম্পূর্ণভাবে বলার আগে আগে মহিউদ্দিন ভাই বলা শুরু করলো এখানে, যার জন্য আপনারা দেখতেই পারলেন যে আমি বলার বলতেছিলাম কিন্তু তার মধ্যে আরেকজন বলা শুরু করলো, যার জন্য আমি সেই সেইটুকু হয়তো বা আর বলা হয়ে ওঠেনি। তবে মূল মেসেজটা কিন্তু সেটাই, কারণ আপনারা যদি আমার পুরো চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, আমি রসুল নিয়ে, নবী নিয়ে অনেক কথা বলেছি এবং এই শব্দগুলো নিয়ে অনেক কথা বলেছি। আপনারা, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই যে আমি আগে কি এগুলো কি বলেছি, একটা জাস্ট স্যাম্পল দেখাই, দেখুন।
আমি যেটা বোঝাতে চাচ্ছি, রাসূল হলো বার্তাবাহক আর নবী হলো তার পার্সোনাল লাইফ রয়েছে। রাসূলের পার্সোনাল কোনো লাইফ লাইফ নেই। তিনি তখন একান্তই আল্লাহ তাআলা ডিউটি পালন করতেছেন, আল্লাহ তাআলার বার্তা বহন বার্তা বহন করতেছেন। অথচ কিছুদিন আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন পিয়ন বলাতে তার একদম আল্লাহ মানে কি বলবো, তাকে একদম কুবাদে কুপাইছে। তো এই জন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলবো না, আমরা তাকে বার্তাবাহকই বলবো। আমরা নবীর শানে বেয়াদবি আসলেই না করি। তো বিষয়টা এমন হলো যে আল্লাহ তাআলা যে বার্তা, সেই বার্তা যখন তিনি বহন করতেছেন তখনই তিনি রাসূল। আর যখন তিনি বার্তা বহন করে মানুষকে পৌঁছাচ্ছেন না, তখন তো ইনি পার্সোনাল লাইফে রয়েছেন, নবীর লাইফে রয়েছেন। বিষয়টা হলো এরকম। তো মূলত আল্লাহ তাআলা কিন্তু সকল জায়গায় রসুলের অনুসরণ কথা বলেছেন, আমি কিন্তু এটা বারবার বললাম। আর হাদিস পণ্ডিতদের যে আরেকটি দাবি রয়েছে, যাই হোক, আরেকটি যে দাবি রয়েছে তাদেরকে, তা হলো নবীকে আল্লাহ তাআলা কোরআন ও হিকমা দিয়েছেন, আর সেই হিকমাই নাকি হাদিস। আচ্ছা চলুন এর একটি আমরা বিশ্লেষণ একদম একদম মানে চুনকালি মার্কা একদম বিশ্লেষণ।
আচ্ছা যাই হোক, এটা আমার অন্য ভিডিও ছিল, আপনারা গিয়ে চাইলে দেখতে পারেন যে ওহি, হিকমা ও হাদিস নিয়ে যত ধরনের কথা রয়েছে, যত ধরনের তাদের দাবি রয়েছে, সেই সকল দাবিগুলো আমি খণ্ডন করেছি সেখানে। আর আমি বলবো যে এখানে একটা বিষয়, আমি যদি আপনাদের সেই আয়াতটা দেখাই, যে আয়াতটা নিয়ে আমি কথা বলেছি সেটা যদি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পারবেন। এটা হলো সূরা আল হকের চল্লিশ নম্বর আয়াত। আমি একটু দুঃখিত যে একটু দেরি হচ্ছে। সূরা আল হকের চল্লিশ নম্বর আয়াত, সূরা আল হক চল্লিশ নম্বর আয়াত। আমি একটু আয়াতটা বের করে আনি, আপনারা দেখুন যে এখানে আদৌ কি বলা হয়েছে। দেখুন, ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, ঠিক আছে, ইন্নাহু লাকাউলু রসুলিন করিম। এই যে যে আল্লাহ তাআলা বলল যে নিশ্চয়ই তা, মানে নিশ্চয়ই অবশ্যই, লা দিয়ে অবশ্যই বোঝায়, ইন্নার পরে যখন লা কোনো শব্দের সংযুক্ত আকারে থাকে তখন সেটা অবশ্যই বোঝায় বা আরো জোর দেয়, ইন্নাকে আরো জোর দেয়। তো নিশ্চয় এই কোরআন মানে নিশ্চয়ই তা, এখানে নিশ্চয়ই তা বোঝানো হয়েছে, নিশ্চয়ই তা একজন রসুলের বাণী, একজন সম্মানিত রসুলের বাণী। আপনারা যদি এখানে দেখেন, এখানে দেখতে পারবেন যে নিশ্চয়ই এটি এক সম্মানিত রসুলের বাণী। বায়ন ফাউন্ডেশনের অনুবাদ অধিকাংশই ঠিক হয়, তারা অনেক মানে কোনো কাটছট করে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি, নিশ্চয়ই এটি এক সম্মানিত রসুলের বাণী। আপনারা যদি বেশ কিছু যদি অনুবাদ পড়ে দেখেন সেখানে দেখতে পারবেন বার্তা বাহকের বাণী। এই যে দেখেন মুফতি তাকি উসমানী লিখেছেন এটা অর্থাৎ কুরআন এক সম্মানিত বার্তা বাহকের বাণী। দেখুন রসুল শব্দের অর্থ যদি জাস্ট আমরা দিয়ে দিই তাহলে আমাদের সবকিছু হয়ে গেল, বার্তা বাহক। রসুল শব্দের অর্থ যখন রসুলই রাখতেছি তখন আমাদের আনিত কথা জানতে হইতেছে। যেমন এই যে আনিত বাণী দেখেন, এই যে রসুলের আনিত, এই যে এই যে এখানে তিন নম্বর, এই যে দুই নম্বরটাতে বলা হচ্ছে রসুলের আনিত। অর্থাৎ যখন আমরা রসুল শব্দটির অনুবাদ না করতেছি তখন আমাদের বলতে হচ্ছে রসুলের আনিত বাণী। কিন্তু রসুল শব্দটির অর্থ যদি করি তাহলে আমাদের হয়ে যায়। রসুল অর্থ, রসুল শব্দের অর্থ কি? বার্তাবাহক। আর একজন মানুষকে আপনি তখনই বার্তাবাহক বলতে পারবেন যখন তিনি অন্যের বার্তা বহন করে। ঠিক আছে, যেহেতু আমরা বলবো বললাম না যে আমরা তাকে ডাকপিয়ন বলবো না, কিন্তু তারপরে যদি আমরা উদাহরণ দিই ডাকপিয়নের, যে একজন ডাকপিয়নকে ডাকপিয়ন কখন বলা হয়? যখন তিনি কারো না কারো চিঠি বহন করেন। তার আগ পর্যন্ত তাকে ডাকপিয়ন বলা হয় না, তখন তিনি ডাকপিয়ন ডাকপিয়নের ডিউটিতে নেই, তার পদ ডাকপিয়ন, কিন্তু তখন তিনি ডাকপিয়নের ডিউটিতে নেই। অর্থাৎ যখন রসুল আল্লাহ তাআলার নাজিলকৃত বাণী, আল্লাহ তাআলার নাজিলকৃত কথা, আল্লাহ তাআলার নাজিলকৃত বার্তা বহন করতেছেন, তখনই তিনি রসুল, অর্থাৎ তখনই তিনি বার্তাবাহক। এর জন্যই আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই এটি এক সম্মানিত রসুলের বাণী। আর সেই ভিডিওতে আমার এই জন্যই এই কথা বলা যায় যে তারা রসুলের কথা বলতে হাদিসে যায়, তারা রসুলের কথা বলতে হাদিসে যায়, যে হাদিসে রসুলের কথা রয়েছে এবং সেগুলো আল্লাহর কথা নয়, সেগুলো রসুলের কথা। আবার মাঝে মাঝে এটাও দাবি করে সেগুলো আল্লাহর ওহিয়া গায়রে মাতলু, অর্থাৎ কোরআনের বাইরে যে ওহিগুলো দেয়া হয়েছে সেই ওহি মাধ্যমে রসুলের মাধ্যমে বের করে দিয়ে সেটা হাদিসে সংরক্ষণ করা হয়েছে। তবে চলুন আমরা এই আয়াতেরই চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে যদি আমরা পড়ে দেখি তাহলে আরো বেশ ভালোভাবে এটা বুঝে যাবেন। দেখেন এখানে আল্লাহ তাআলা কি বলতেছেন, যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করতো, এটা কিন্তু কন্টেক্সট রসুলের নিয়ে, এটা কিন্তু কন্টেক্সট নবী নিয়ে না, এটা রসুলের নিয়ে। যে এই যে দেখেন মুফতি তাকি ওসমানের আপনি ব্রেকেটে পেয়ে যাবেন। আর যদি সে অর্থাৎ রসুল কথার কথা কোনো মিথ্যা বাণী রচনা করে আমার প্রতি আরোপ করতো, অর্থাৎ যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করতো, অর্থাৎ যদি রসুল আমার নামে কোনো মিথ্যা রচনা করতো, আল্লাহ বলতেছেন, তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম, তারপর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতাম, অতঃপর তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষা করার থাকতো না। আর এটি তো মুত্তাকিদের জন্য একটি নিশ্চিত উপদেশ। দেখুন চিন্তা করে, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে কোনো কথা বানিয়ে বলতেন তাহলে আল্লাহ তার ডান হাত পাকড়াও করতেন এবং রক্তশিরা তার কেটে ফেলতেন, ধমনী কেটে ফেলতেন। এরকম পরিমাণ মানে আল্লাহ তাআলা তাকে হুমকি দিচ্ছে। মানে এটা কিন্তু কথার কথা, মানে যদি হতো আর কি, আল্লাহ সেটা আমাদের সতর্ক করতেছেন যে রসুল কোনোভাবে আল্লাহর কথার বাইরে কোনো কথা বলেনি। আর তারা বলে রসুলের কথা হাদিসে রয়েছে, তার মানে আল্লাহ, আমরা যদি ধরে নেই যে আল্লাহর কথা কোরআন, তাহলে রসুলের কথা যদি হাদিস ধরি তাহলে রসুল আল্লাহর কথার বাইরে কথা বলেছে, তাহলে এই আয়াতগুলো, এই চুয়াল্লিশ নম্বর আয়াতগুলো তারা অস্বীকার করতেছে।
আবার যদি এটা ধরে নেই যে না, রসুলের কথা হাদিসে রয়েছে, তাহলে আল্লাহ বলতেছে রসুলের কথা কোরআন। আল্লাহ নিজেই বলতেছেন যে এটি এটি নিশ্চয়ই এটি সম্মানিত রসুলের বাণী, আল্লাহ নিজেই বলতেছেন। তাহলে আমরা সেই রসুলের বাণী বলতে হাদিসে কেন যাচ্ছি, তাই না? আমরা নবীর বাণী হিসেবে হাদিসে যাইতে পারি, কিন্তু রসুলের বাণী হিসেবে হাদিসে যাইতে পারি না তো। এটা হলো এক নম্বর, এটা হলো পয়েন্ট। যার জন্যই আমি সেখানে বলেছি যে তারা যে হাদিস থেকে রসুলের ব্যাখ্যা বের করে দিতে চায়, আল্লাহ নিজে বলতেছেন যে রসুলের বাণী হলো এই কোরআন, এই কোরআন হলো রসুলের বাণী। তাহলে আমরা সেই কোরআন থেকে রসুলের ব্যাখ্যা দিব। রসুল এই কোরআনে রসুলের ব্যাখ্যা দিয়ে গেছেন, ঠিক আছে? আমরা হাদিসে কেন সেই ব্যাখ্যা নিতে যাব, সেটা নিয়ে ডিবেটে আসে। আমি সেটা বলেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, আমি ডিসক্রিপশন লিঙ্কে সেটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আদৌ আমার এখানে অবস্থানটা কি। এখানে রসুল শব্দের অর্থ করলেই ঠিক হয়ে যায়। রসুলের বাণী অর্থাৎ রসুলের মুখ দিয়ে যেটা বের হয়েছে, আর আল্লাহর বাণী বলতে আল্লাহ যেটা রসুলের মুখ দিয়ে বের করেছেন, আল্লাহ যেটা নাজিল করেছেন রসুলের অন্তরে, ঠিক আছে? অব এই জন্যই আল্লাহ তাআলা সূরা নিসার, আপনারা যদি যান সূরা নিসাতে, সূরা নিসার যদি আশি নাম্বার আয়াতটি পড়ে দেখেন, আপনারা সেখানে দেখতে পারবেন যে এই যে আশি নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূলের অনুগত্য করলো সে আল্লাহরই অনুগত্য করলো। অর্থাৎ আপনি যদি রসুলের কথা মানেন তাহলে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি সেটা সরাসরি ইনডাইরেক্টলি সেটা আল্লাহর কথা মানা হয়ে যাচ্ছে। যার জন্য আল্লাহ বলতেছেন এই কোরআন হলো রসুলের বাণী, অর্থাৎ এই কোরআন যদি মানেন তাহলে আল্লাহর কথা মানা হয়ে যাবে, এই কোরআন যদি মানেন রসুলের কথা মানা হবে, এই কোরআন যদি মানেন তাহলে আল্লাহর কথা মানা হবে। চিন্তা করে দেখুন তাদের বাটপারি, তারা আমার একটা লাইনকে কেটে নিয়ে কত পরিমাণ, মানে প্রায় সাত মিনিটের ভিডিও বানিয়ে দিল জাস্ট একটা লাইন কেটে নিয়ে। আমি মানে এটা হাসবো না কাঁদবো বুঝতেছি না। যাই হোক, আর এগুলো বিষয়ে আসলে সাবধান থাকা উচিত। আর ওরা চাইলে আমার লাইভ থেকে না, আমার পুরো যত লাইভ করেছি, যত ভিডিও করেছি, সকল জায়গা থেকে কেটে কেটে এরকম ভিডিও বানায় রাখতে পারে বা বানায় দিতেও পারে। সেগুলো আপনারা দেখবেন, বুঝবেন, তারপর আইসে আমারটা বিবেচনা করে তারপর মানবেন। আর যারা অন্ধভাবে বিশ্বাস করে নেবেন, নেন গা, আপনাদের বিষয়। সেহেতু আমি জাস্ট বলবো যে আপনারা সেই ভিডিওটা দেখেন। আর এইগুলো যে বাটপারি চলতেছে, আসলে তো বুঝতে পারছেন যে তাদের কাছে কোনো ব্যাখ্যা নেই। সেখানে পুরো লাইভে এক ঘন্টা সাত মিনিটের সেই কথাতে কোনো কথার তারা জবাব দিতে পারেনি। ভিডিও বানিয়েছে দেখেন কোনটা নিয়ে, চিন্তা করে দেখছেন, ওরা কোনো কথার কিন্তু জবাব দিতে পারেনি। ওদের বলেছি মিরাজের ব্যাখ্যা দেন, মিরাজের ব্যাখ্যা কোনটা নিব? রসুলের কাছে দুটি পাত্র আনা হয়েছিল না তিনটি পাত্র? রসুলের কাছে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম না ষষ্ঠ আসমানে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম ছিল? মিরাজের ঘটনা কোনটা, কোনটা আমরা বিশ্বাস করবো? একটা বিশ্বাস করলে আরেক সহিহ হাদিসকে বাতিল করতে হচ্ছে। সহিহ বুখারীর তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিসে বলা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে ছিল। সহিহ বুখারীরই সেই ছত্রিশশো আট নম্বর হাদিসে বলা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানে ছিল। তাহলে ষষ্ঠ আর সপ্তম কতটুকু ম্যাথমেটিক্যাল এখানে সমস্যা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। সে তো এগুলোর উত্তর তারা দিতে পারেনি আর দিতে পারবেও না। সেগুলো দিতে হলে গুজামিল দিতে হবে, আর নয়তো কোনো একটা হাদিসকে অস্বীকার করতে হবে, কোনো একটা হাদিসকে জাল বানাইতে হবে সহিহ বুখারীর ভিতর থেকেই। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনারা হয়তো বা এই ভিডিওটি দেখলেন, আর যারা ধৈর্য ধরে দেখলেন সবাইকে ধন্যবাদ। আর আপনারা এই ভিডিওটি কি ওদের কাছে ছড়াই দিতে পারেন, আরও মানুষের কাছে ছড়াই দিতে পারেন, যেন মানুষ ভুল ধারণাগুলো থেকে ভেঙে আসে। আর আমি যদি বলে থাকি যে আল্লাহ এই কোরআন আল্লাহর বাণী নয়, শুধুমাত্র রসুলের বাণী, তাহলে আমি কুফরি করেছি, আমি নাস্তিকতা করেছি, বা আমি বিভ্রান্তিতে রয়েছি, বা আমি পথভ্রষ্টতায় রয়েছি। সে তো আমি বলাতে সেটা কোরআনের কথা হয়ে যাবে না। আমি যেটা বলবো সেটা কোরআনের কথা নয়। কোরআনের যেটা কথা আমি বলবো সেটা কোরআনের কথা হতে পারে, কিন্তু আমি যেটা বলবো সেটা কোরআনের কথা নয়। সে তো আমি যদি সেটা বলে থাকি বা বলে যদি কখনো যদি বলেও ফেলি, তাহলে সেটা আপনারা বয়কট করবেন, আমাকেও বয়কট করবেন। আমি অবশ্যই সেটা বলি না। আমি বলি এই কোরআন আল্লাহর বাণী, রসুলের বাণী। কিভাবে আল্লাহ নাজিল করে রসুলের মুখ দিয়ে বের করেছেন, এই জন্য আল্লাহ সেই জন্যই বলেছেন যে রসুলের আনুগত্য করো, তার মানে আল্লাহর আনুগত্য করো। এই জন্যই আল্লাহ বাইরে যাইতে বাইরে যাওয়ার কোনো স্কোপ দেয়নি। আমি সেখানে বললাম যে বাইরে যাওয়ার কোনো স্কোপই দেয়নি। বাইরে যাওয়ার স্কোপ আল্লাহ তাআলা কিন্তু এগুলো বলার কোনো কিন্তু আমাদের মনে হয় যে অপ্রয়োজনীয়। কেন বলা? আল্লাহ তো বলতে পারতো যে এটা এই কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহ তো বলতে পারতো, কিন্তু আল্লাহ এই কোরআন আল্লাহর বাণী এটা কেন বলেনি? আল্লাহর রসুলের বাণী কেন বলেছে? যাতে রসুলের কথা হিসেবে মানুষ অন্য জায়গায় না যায়, এই কোরআনে যাতে থাকে। আশা করি বুঝতে পারতেছেন। এগুলো নিয়ে এগুলো নিয়ে পড়াশোনা করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, সেখানে আমি রসুল নবী নিয়ে অনেক কথাই বলেছি। কোথাও এই ধরনের কথা পাবেন না যে আমি কোরআনকে আল্লাহর বাণী হিসেবে অস্বীকার করেছি। এগুলো তাদের বানানো কথা, এগুলোকে বিশ্বাস করবেন না। আর যারা বিশ্বাস করবেন তাদের ব্যাপার ভাই তাদের তাদের কাছে, আমার ব্যাপার আমার কাছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আর আসার আগ পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং বেল আইকনটিও বাজিয়ে রাখতে পারেন। সেহেতু নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই সেই বেল আইকনটি কাজে লাগবে, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।